আজ অর্থাৎ সোমবার চড়ক পুজো, সকাল থেকে চরম ব্যস্ত গাজন শিল্পীরা। ঠিক সেই রকমই প্রতি বছরের ন্যায় এই বছরও চড়ক পুজো উপলক্ষে সোমবার সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে লক্ষ্য করা গেল গাজন শিল্পীদের শোভাযাত্রা। ঠিক সেই রকমই মালদা শহরের কৃষ্ণপল্লী এলাকায় গাজন শিল্পীদের এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুই ধারে মানুষদের ঢল লক্ষ্য করা গেল। কালী শিব সহ বিভিন্ন দেবদেবীর সাজে শোভাযাত্রায় অংশ নেন গাজন শিল্পীরা।
শুনলে আছে।